কিন্তু তার আগে জুলাই সনদ আপনাকে করতেই হবে।
সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে দুইটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো নির্বাচন নিয়ে আর জুলাই সনদপত্র। এক নম্বর বিষয় হচ্ছে হলো নির্বাচন নিয়ে ডাক্তার ইউনূস ও তারেক রহমানের বৈঠক লন্ডনে কেন? দুই নম্বর বিষয়, নির্বাচন ও জুলাই সনদপত্র নিয়ে ক্ষোভ এনসিপির নেতাদের। সর্বপ্রথমে দুই নম্বর বিষয় নিয়ে কথা বলবো, নির্বাচন ও জুলাই সনদপত্র। জুলাই সনদপত্র চায় কারা? এনসিপির নেতারা জুলাই সনদপত্র চাচ্ছে। কেন? তারা জুলাই আগস্টে আন্দোলন করলো, কিন্তু যারা জুলাই আগস্টের জুলাই সনদপত্র চায় তারাই কিন্তু জুলাই আগস্টের পরাজিত সৈনিক। আমার পাশে দেখতে পাচ্ছেন জুলাই আগস্টের সমন্বয়করা, তারাই এখন এনসিপির নেতারা। যারা জুলাই আগস্টের পরাজিত বরণ করলো তাদের পুরন ভিডিও দেখাবো। এই পুরন ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন এনসিপির নেতারা কতটুক যুক্তি সম্পন্ন কথা বলে। চলুন সবাই এই ভিডিওর অংশ বিশেষ দেখে আসি।
উদ্ভূত পরিস্থিতিতে অনেকে অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানা সহিংস ঘটনা ঘটেছে। আমরা এই সকল অনাকাঙ্ক্ষিত ঘটনার তীব্র নিন্দা জানাই
কিন্তু তার আগে জুলাই সনদ আপনাকে করতেই হবে।
এবং তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছেন। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্তে থেকে আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি।
এনসিপির নেতারা জুলাই সনদ চায়। এনসিপির নেতারা নির্বাচন নিয়ে সব জায়গায় ক্ষোভ ঝাড়ছে। লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক করলো ডাক্তার মোহাম্মদ ইউনূস। এই বৈঠক নিয়েও এনসিপির নেতারা ক্ষোভ ঝাড়ছে। কিসের জন্য? লন্ডনে তারেক রহমানের সঙ্গে নির্বাচন নিয়ে আলোচনা করতে হবে। এনসিপির নেতারা জুলাই সনদপত্র চায়। আসলে দেখা যাচ্ছে জুলাই আগস্টে যারা আন্দোলন করলো, সংগ্রাম করলো, তাদের ভিতর অনেক হাজার হাজার জনগণ পুলিশের গুলিতে আহত হলো, নিহত হলো, অনেকেই পঙ্গুত্ব বরণ করছে। যারা আহত হলো, পঙ্গুত্ব বরণ করলো, যারা নিহত হলো, তাদের সুব্যবস্থা এখন পর্যন্ত করা হয় নাই। যতদিন জুলাই আগস্টের আহতদের সুচিকিৎসা দেওয়া না হচ্ছে সম্পূর্ণ, ততদিন জুলাই সনদপত্র না দেওয়ার আহ্বান জানাচ্ছি।
এনসিপি নেতারা বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদপত্র চায়। আসলে দেখা যাচ্ছে ওরা জুলাই সনদপত্র নিয়ে ব্যস্ত আছে, কিন্তু জুলাই আগস্টে যারা আন্দোলন করলো, যারা পঙ্গু হলো, যারা নিহত হলো, তাদের কোনো কথাই বলছে না বর্তমান সময়ে। তারা শুধু নির্বাচন নিয়ে কথা বলছে, নির্বাচন অমুক সময় হতে হবে, অমুক সময়। কিন্তু যারা জুলাই আগস্টে অরিজিনাল ভাবে আন্দোলন করলো তাদের এখন পর্যন্ত কোনো আর্থিক অনুদান দেওয়া হয় নাই। আপনারা অনেকেই মনে করতে পারেন আমি কি বলি, হ্যাঁ, আমি ঠিকই বলছি। তার কারণ যারা এনসিপির নেতারা, তারা জুলাই আগস্টে ডিবি হারুনের ভাতের হোটেলে গিয়ে ভাত খেলো, তারপরে তাদের আন্দোলন সংগ্রাম উইড্র করলো। উইড্র করার পরে তৎকালীন সময়ে আওয়ামী লীগের যে সকল স্থাপনায় অগ্নিসংযোগ, ভাঙচুর ও পুলিশ বাহিনীর উপর হামলা করলো, সেই হামলাকারীদের বিচার দাবি করলো। তাহলে এনসিপির নেতারা কিভাবে জুলাই সনদপত্র চায়? তারা তো তৎকালীন সময়ে জুলাই আগস্টের আন্দোলনকারীদের বিচার দাবি করলো। এখন আপনাদের সাথে এক নম্বর বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো নির্বাচন নিয়ে ডাক্তার ইউনূস ও তারেক রহমানের বৈঠক লন্ডনে কেন? এনসিপির নেতাদের ভাষ্য, এনসিপির নেতারা ক্ষোভ ছাড়ছে। আমার পাশে দেখতে পাচ্ছেন এনসিপির নেতা ডাক্তার মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানকে নিয়ে বাজে মন্তব্য করছে। তারেক রহমানের সাথে কিসের জন্য লন্ডনে বৈঠক করতে হবে? নির্বাচন নিয়ে কেন বৈঠক করতে হবে? নির্বাচন নিয়ে বাংলাদেশে বৈঠক করতে হবে। এনসিপি নেতা কি বক্তব্য রাখছে, চলুন সবাই এর অংশ বিশেষ দেখে আসি।
বিবৃতি বলছে। এখন যৌথ বিবৃতি হলে আমরা কোথায়, অন্যান্য রাজনৈতিক দলগুলো কোথায়? তারা তো এখানে নাই। এবং এটা আবার হচ্ছে আশ্চর্যজনকভাবে বাংলাদেশের নির্বাচন, সংস্কার, বিচার ইত্যাদি প্রশ্নে ফয়সালা হচ্ছে লন্ডনে। মানে আপনি গণ অভ্যুত্থানকে লন্ডনে নিয়ে যাচ্ছেন, এটা তো হতে পারে না। সবার আগে বাংলাদেশ বলা হলো, কিন্তু এখন তো সবার আগে লন্ডন হয়ে যাচ্ছে। ফলে আমরা প্রধান উপদেষ্টার প্রতি ইতিমধ্যে আহ্বান জানিয়েছি যে আপনি যে বক্তব্য দিয়েছেন যে পরবর্তী নির্বাচিত সংসদের সংস্কার হবে এবং গণভোটের দরকার নাই, এই বক্তব্যগুলো আপনি দেশে এসে প্রত্যাহার করবেন না, কারণ আপনি
আপনারা শুনতে পারলেন এনসিপি নেতা কি বক্তব্য রাখছে, নির্বাচন নিয়ে কেন তারেক রহমানের সাথে বৈঠক, নির্বাচন নিয়ে লন্ডনে বৈঠক করছে, সেই বৈঠক বাংলাদেশে এসে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে উইড্র করতে হবে। কত বড় সাহস! কি বলছে এনসিপি নেতা একটু শুনে নেব।
হবে। সুষ্ঠু নির্বাচন হওয়ার শর্ত হচ্ছে মৌলিক সংস্কার হওয়া। ফলে আমরা প্রধান উপদেষ্টার প্রতি ইতিমধ্যে আহ্বান জানিয়েছি যে আপনি যে বক্তব্য দিয়েছেন যে পরবর্তী নির্বাচন।
যাই হোক, আপনারা শুনতে পারলেন এনসিপি নেতা কি বলল। যারা জুলাই আগস্টে পরাজিত বরণ করলো, জুলাই আগস্টে যারা আন্দোলন করলো, সংগ্রাম করলো, যারা জুলাই আগস্টে বিজয় ছিনিয়ে আনলো, তাদের বিরুদ্ধে কিন্তু এনসিপির এই সমন্বয়ক বা এনসিপির বর্তমান সময়ের নেতারা কিন্তু বিচার দাবি করছিল। তারা আজ তারেক রহমানও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বাজে মন্তব্য করছে। এরা অপশক্তি, এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে আশ্রয় দেওয়া যাবে না, এদের দূরে ঠেলে দিতে হবে। নির্বাচন নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই নির্বাচন নিয়ে কোথায় কোন জায়গা মিটিং করতে হবে, আলাপ আলোচনা করতে হবে, একান্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যাপার, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যাপার। এটা নিয়ে মাথা ঘামানোর কোনো প্রয়োজন পড়ে না এনসিপির নেতাদের। এনসিপির নেতারা বর্তমান সময়ে সব বিষয়ে ব্যাঘাত ঘটাচ্ছে। এখন আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ডাক্তার মোহাম্মদ ইউনূস দুই হাতে দুইটি শোল ধরে রাখতে চাচ্ছে, সেটা হলো এনসিপি বনাম বিএনপি। এই দুটি শোলকে একভাবেই ব্যবহার করতে চাচ্ছে, কিন্তু এনসিপি নেতারা বুঝতে পারতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে পুরোভাবে সাপোর্ট করছে। একটা বিষয় হলো, সেটা হলো জুলাই আগস্টের পরেই ডাক্তার মোহাম্মদ ইউনূসের অধীনে একটি দল তৈরি করে, সেটা হলো এনসিপি। সে এনসিপির নেতারা ডাক্তার মোহাম্মদ ইউনূসের বিপক্ষে কথা বলছে। আসলে ডাক্তার মোহাম্মদ ইউনূস বুঝতে পেরেছে যে এনসিপির নেতাদের হাতে বাংলাদেশে তুলে দিলে বাংলাদেশ ধ্বংস হয়ে যাবে। এই কারণেই ডাক্তার মোহাম্মদ ইউনূস বিএনপিকে বাংলাদেশে আনতে চাচ্ছে বা বিএনপিকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আনতে চাচ্ছে, তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাতে চাচ্ছে।